দেখেন, পেটে ভাত না থাকলে আর মনে শান্তি না থাকলে নোবেল পুরস্কার ধুয়ে পানি খেয়ে তো আর জীবন বাঁচে না। নোবেল পুরস্কার বিশাল ব্যাপার, সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টিকারী ব্যাপার, এবং সেটা শান্তিতে নোবেল আরো বড় ব্যাপার। মুশকিলটা হলো কি জানেন, একদম বেসিক প্রশ্ন, বাংলাদেশে গ্রামীণ ব্যাংক নোবেল পুরস্কার পাইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, যে কারণে হয়তো কেউই এখন আর আগের মতো বলে না। আগে যারা দেখবেন, এই যে মৌলানা মামুনুল হক সহ যারা ওয়াজ করতেন, তারা সমানে সুদের নিয়ে ওয়াজ করতেন। গত কিছুদিন ধরে নাকি সুদ নিয়ে আর এখন ওয়াজ হয় না, বয়ান হয় না, এরকম শোনা যায় আর কি। তো তারাও এখন আর সুদ নিয়ে যেরকম বলেন না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি কষ্ট লাগে, কিন্তু সত্য কথা বলা উচিত। বাংলাদেশে গ্রামীণ ব্যাংক নোবেল পুরস্কার পেয়েছে, এটার কারণটা কি? এখন পর্যন্ত একটা কারণ, শান্তিতে নোবেল পুরস্কার। সারা দুনিয়া তো বাদ দিলাম, সারা দুনিয়া বাদ, বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের শান্তি প্রতিষ্ঠায় কোথায় কি ভূমিকা, একবার কেউ একটু আমাদেরকে বুঝাই দিবেন? আর পরে আসেন ভিন্ন প্রসঙ্গে। ধরেন শান্তিতে নোবেল ধুয়ে যে পানি খাইলে সুখ আসে না, ধন আসে না, এটা তো এখন বোঝা যাচ্ছে। কি করতে হবে? নোবেল পুরস্কার পাইলে পরেও সরকার প্রধান হইতে হবে। সরকার প্রধান না হইলে নোবেলের সুফল দেশে দেয়া যাবে না, এরকম কি কোনো আইন আছে? আর না হইলে কেন এই যে 2005 সালের নোবেল পুরস্কারের পরে এখন পর্যন্ত বাংলাদেশে শান্তি নাই? এই দেশের মানুষ একজন শান্তিতে নোবেল পুরস্কার পাইলেন। মিটিং, আলোচিত মিটিং, বিএনপি প্রথমে খুব কাছা টাছা বেঁধে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এর আগে পথে রাজপথে তারা বহু বক্তৃতা টক্তৃতা দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন লাগবে। 16 এপ্রিল গেল, বের হয়ে বিএনপি বলল অসন্তুষ্ট। ডক্টর ইউনূস শুনছেন, চার পানি খাওয়াইছেন। এখন আবার গেছে, যখন গ্যাঞ্জাম লাগছে সেনাপ্রধানের বক্তব্যের পরে, গ্যাঞ্জাম লাগার পরে আবার গেলে পরে বের হয়ে বিএনপি কইছে আমি হতাশ, কারণ ডক্টর ইউনূস সাহেব তিনি ডিসেম্বর মাসে নির্বাচন কোনোভাবেই দিবেন না। অবস্থা সেদিকে, তার প্রেস সচিব বলে দিছে ডিসেম্বর টু জুন, ডিসেম্বর বলে না, ডিসেম্বর টু জুন মানে ডিসেম্বরে যে হইতে পারে এটাও বলে না। আচ্ছা, তারপরে তো কত কাদা ছোড়াছড়ি, বিদেশ গিয়ে তিনি এক কথা বললেন যে বিএনপি খালি নির্বাচন চায় ডিসেম্বরে, এটা নিয়ে তারা আবার ব্যাখ্যা ট্যাখ্যা দিলেন। এখন আবার রাজনৈতিক দলের সাথে বৈঠক, রাজনৈতিক নেতারা বলছেন যে খালি চা নাস্তা যদি খাওয়াইতে থাকেন, শুধু চা নাস্তা খাওয়ায় এই বৈঠক করলে ওই যে 2005 সালে নোবেল এসছে, এখন যেরকম শান্তি আসে না, তো মিটিং এর পরে মিটিং চলবে। বলি না একটা কথা, আগে নিয়ত পরিষ্কার হইতে হবে। কোনো একটা দরবারে, আলোচনায়, সালিশে, পঞ্চায়েতে বসলে পরে আগে তো দুই পক্ষরে বলে যে আসছো, যা হওয়ার হয়েছে, মারামারি কাটাকাটি গালিগালাজ করছো, কিন্তু নিয়তটা পরিষ্কার করে বসবা যে সমাধান হইতে হবে। নিয়ত কি পরিষ্কার? এক পক্ষ যদি মনেই করে যে যতই কথা হোক তালগাছ আমার, ডিসেম্বরে নির্বাচন দিব না। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের বৈঠক শুরু হচ্ছে সোমবার। এটা সংবাদ ব্রিফিংয়ে জানানো হয়েছে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ। আচ্ছা, তিনি বলেন বৈঠকটি বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে বিকাল 4:30 থেকে অনুষ্ঠিত হবে। যমুনা থেকে একটু ট্রান্সফার হয়েছে। সংস্কার আলোচনা নিয়ে সংশ্লিষ্ট সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। সংস্কার আলোচনা নিয়ে সমস্ত রাজনৈতিক দলকে আলোচনার জন্য দাওয়াত দেওয়া হয়েছে। সংস্কার আলোচনা, সংস্কার কি? সংস্কারের আওতায় পড়ে করিডোর দিয়ে দেওয়া, সংস্কারের আওতায় পড়ে বন্দর দিয়ে দেওয়া, সংস্কারের আওতায় পড়ে মব জাস্টিস নামে মুখে 2, 4, 6 মাস পরে বলা যেগুলা মানা হবে না আর, কিন্তু মব জাস্টিস চলতে থাকবে, স্নেহধন্যরা মব জাস্টিস করে যাবেন। আচ্ছা, সংস্কার আলোচনা নিয়ে আমন্ত্রণ, দেখি বিএনপি কোনো একজন নেতাকে আমরা আপনাদের সামনে আবার কানেক্ট করব, ওনারা কি বলেন। তারপর জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের দ্বিতীয় দফায় রাজনৈতিক আলোচনা শুরু করেছে। উপপ্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা আলোচনার উদ্বোধন করবেন এবং আলোচনা পরবর্তী সময় চলবে। ঈদুল আজহার আগেও পরে আরো কয়েক দফা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে কয়েক দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেন ডক্টর ইউনূস। গেল 24 মে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি নেতাদের বৈঠক হয়। পরের দিন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে হয়। এইসব প্রেক্ষিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আলোচনার জন্য বিএনপিকে আবারও আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সরকার একের পর এক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার আনুষ্ঠানিকতা চালিয়ে যাচ্ছে, কিন্তু তাতে বাস্তব কোনো অগ্রগতি নেই। আলোচনা হচ্ছে কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। জনগণের আস্থার সংকট কাটিয়ে উঠতে হলে বাস্তব পদক্ষেপ প্রয়োজন। বিএনপি এখন বলে কি, মানে এইটুক ক্লিয়ার বলা বাকি রাখছে, বন্ধ করেন সংস্কার। বলে যে সংস্কার কি, সংস্কার নিয়ে আছেন, নির্বাচন আর সংস্কার একসাথে বলে না। এখন আবার সংস্কারটাকে আলাদা জায়গায় নিয়ে যেতে হবে, সংস্কারটাকে ডিফারেন্ট ভাবে সংস্কার নিয়ে কথা বলতে হবে। তা আপাতত তাহলে নির্বাচনের বিষয়টা স্টপ থাকবে, এরকম কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।